আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। দেখেন ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি আমি সুন্দর করে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, এই যে সিঙ্গেল ডিস্ক যে ফোরভি গাড়ি, অন টেস্ট গাড়ি, 22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। Suzuki Gixxer naked version FI ABS, 2 বছরের নাম্বার সহকারে, 22-এর লাস্ট, 23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 2,05,000 টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test, 20-21-এর গাড়ি। দেখেন আমার মিস্ত্রি রাসেল সাহেব কত সুন্দর করে গাড়ি সার্ভিসিং করতেছে। পাচ্ছেন অন টেস্ট গাড়ি 1,35,000 টাকা। দেখেন পালসার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে, 17 রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, একদম মানে নতুনের মতোই, চাকাটাও দেখেন একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে 17-18-র গাড়ি, একদম 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 17-18 সালের গাড়ি, পিছের চাকা একদম নিউ, নতুনের মতোই, গাড়ি ফ্রেশ, অন টেস্ট, 17-18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, 19-20-এর গাড়ি, অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন FZ version 2 on test, দুইটা চাকাই নতুনের মতো, এই গাড়ি 21-22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন single disc Pulsar on test, 21-এর gate pass, 21-এর কেনা, 21-এর তৈরি সন, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
আরেকটি দেখেন double disc Pulsar on test, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,37,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 18 রেজিস্ট্রেশন এবং ডাবল ডিস্ক। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 17 রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। এই দুইটি হচ্ছে হরিণের বাচ্চা, যে ভাই নিতে চান 35, 36, একদম নিউ মডেলের গাড়ি। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি এখনো পলিশ করা হয়নি, এখনো ময়লা অবস্থায় রয়েছে। একদম পানির দামে নিতে পারছেন মাত্র 1,15,000 টাকা। আরেকটি দেখেন হুন্ডা এসপি শাহিন, 2 বছরের নাম্বার সহকারে 23-এ রেজিস্ট্রেশন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 26 সাল পর্যন্ত আপ টু ডেট কাগজপাতি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 86,000 টাকা। আরেকটি দেখেন হরিণের বাচ্চা সিডি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে মাত্র 48,000 টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, নাম্বার সহকারে একদম মানে ফ্রেশ গাড়ি, নতুনের মতোই 86,000 টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির সামনে চাকাটা নতুন দেওয়া হবে, হেডলাইটও নতুন দেওয়া হবে, একদম মানে গাড়িটি ফ্রেশ করে দেওয়া হবে। গাড়ির প্রাইস হচ্ছে 95,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 90,000 টাকা। আরেকটি 100 ডিসকভার গাড়ি অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 76,000 টাকা।
আরেকটি দেখেন সিটি 100 গাড়ি, দেন কত সুন্দর, একদম নতুনের মতোই লাগছে, কিন্তু পিছনে একটু ঘষা মাসা আছে। এই গাড়ি 2 বছরের নাম্বার সহকারে নিতে পাচ্ছেন মাত্র 75,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, যে অবস্থায় আছে, যদি এই অবস্থায় কোনো ভাই নিতে চান, 10 বছরের নাম্বার সহকারে মাত্র 75,000 টাকায় পাচ্ছেন। আরেকটি দেখেন নিউ মডেলের পালসার, নিউ মডেলের পালসার অন টেস্ট, 21-এর লাস্ট অথবা 22-এর গাড়ি, একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, এই গাড়িটি যে ভাই নিবেন সে ভাইও চালাইতে পারবেন এবং ভাবিও চালাইতে পারবেন, একই গাড়িতে দুইজন ব্যবহার করতে পারবেন। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা বাই বাই মোটরসে, একদম পানির দামে গাড়ি সেল দেওয়া হয়। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।